Back to my channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। এই ঢুমুনি মাসির ব্যাগ নিয়ে নিয়েছে।
সবার প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, বোনকে নিয়ে বেরোনো হয় না, বোন যখনই আসে ঘরেতেই সময় কাটানো হয়, তাই ভাব
উঠে গেছি আমরা টোটোতে, এখন আমি রয়েছি ব্যাকে। হ্যাঁ, আর একজন একটু চুল ব্যস্ত ঠিক করার জন্য, আর একজন নাক ঠিক করার জন্য। আর কে কে যাচ্ছে চলো দেখবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসছি আমরা লাহিড়ী বাবার মন্দির। বল, লাহিড়ী বাবার মন্দিরে এসছি।
গোলাপগুলো কি সুন্দর।
গোলাপগুলো খুব সুন্দর। আমি একটু ঘুরে যাই, তোমাদের একটু দেখাই পজিশনগুলো। অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু এসে উঠতে পারছিলাম না, তাই আজকে হঠাৎই ঠিক হলো, সবাই মিলে চলে আসলাম আজকে। তো ওই যে বোন দিদি সব রয়েছে, যে আসছে দেখতে পাচ্ছ। ওর এত শীত পড়েছে, ও একবারে গায়ে চাদর দিয়ে চলে এসেছে। আর যদিও এখানে ওড়না মাথায় দিয়ে ঢুকতে হয়, প্রচুর ঠান্ডা।
হেবি ঠান্ডা এখানে, এমনিতেই ফাঁকা জায়গা না, গ্রাম গ্রাম
হ্যাঁ, এখানটা ফাঁকা জায়গা তো খুব ঠান্ডা, কিন্তু কিন্তু এই যে সবাই ওড়না নিয়ে এসেছে, সবাই আজকে আজকে একটা রূপ দেখাবো সবাইকে, সবাই ঘুমটা দিয়ে দিয়ে ঢুকবে।
গেরাম গেরাম গেরাম
কোথায় চলে যাবি? রিয়ার খুব মন খারাপ, একটু পরে কোথায় চলে যাবে ও।
আমার এক জায়গায় বারবার আসতে ভালো লাগে। আমাদের অসুবিধা আছে তো।
মিথ্যে কথা বলবি। এরা মামে কি সব বলছে। চলো দেখাই তোমাদের পালকিটা। দেখো খুব সুন্দর, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তারা প্রত্যেকবার এসে শুধু বলে আমি যে ঘুরতে নিয়ে আসি না, তাই এবারটা আমি ঘুরতে নিয়েই এসেছি। ওই যে খুব মজা পেয়েছে, আজকেও ঘোরাবো কালকেও ঘোরাবো।
ভিতরে যাও।
মুন মুন এই যে একজন, ঘোমটা দে ঘোমটা দে ঘোমটা, তুই যখনই দাঁত খোঁজাস না মুখ খোঁজাস।
দাঁত খোঁচাতে যাচ্ছি।
আর ও কতদিন ঘুমায়নি দেখো চোখ দুটো, আর এও বলছে কতদিন নাকি ঘুমায়নি।
আমার খালি ঘুম পাচ্ছে। ঘুমাইনি তো ঘুমাইনি, খেলে আবার খিদে পেয়ে যাচ্ছে আমার। কেমন একটা হ্যাঁ রে, খেলে খিদে পেয়ে যাচ্ছে আমার।
এ কি রোগে ধরেছে, কি রোগে ধরেছে আমাদের মুন, এই মুনকে আর আমাদের বোনকে।
আমার খেলে খিদে পাচ্ছে, বুঝতে পারছি না কেন।
খেলে খিদে পাচ্ছে, আর ওর অনেকদিন ধরে ঘুমায়নি।
এটা সত্যি কথা বলছি, মন্দিরের সামনে এসে।
চল জল খাওয়াবো।
আর তুই এখানে কাজ করে দেখছিস?
চ ওদিকে চ,
চলো, এই এই
বন্ধ হয়ে যাবে, আগে আমরা যাই মন্দিরে ঘুরে আসি।
আমি এই কাজে গেছিলাম একটা জায়গায়, ওইখান থেকে চলে এসেছি ওই ড্রেস পরে। সবাই নতুন ড্রেস পরেছে, আমি আর তুমি একই ড্রেস পরেছি, মানে কালকে যেটা পরেছিলাম আজকে সেই ড্রেস পরেছি।
সবাই জানে তুমি ওখান থেকে। হ্যাঁ এটা ঠিক। তুই দোলনায় চাপবি? দেখো মুন, মুনকে দোলনায় চাপাবো।
আমি একবার এখানে এসে চেপেছিলাম, একবার চেপেছিলাম, বকা দিচ্ছিল।
এই না তোকে বকা দেবে কেন, তোকে তো বোঝাইছি ছোট।
চাপলে বকা দেবে না।
এই জায়গাটা কি থাকে নাকি মানুষ আবার?
বলছে বুড়ো হাতি, সত্যি আমরা বুড়ো হাতি।
দেখ
ওইটাই যাবো বৌদি।
হ্যাঁ ওই যে ওইটাই চাপবো, দেখো ওটাতে চাপবো, স্লিপে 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 চাপবো, এই স্লিপে চাপবো, চ।
জামা নষ্ট হয়ে যাবে। ভিডিও ক্যামেরা করতে না
কি সুন্দর কৃষ্ণ। ক্যামেরা করতে করতে যাচ্ছে তখন থেকে দুজন এসে গেল।
তোকেও দেখাই, তুই ক্যামেরা করতে করতে আসিস।
আবার অন্য কি যাচ্ছে
কপিরাইট আসবে,
দুর্গি দুর্গি দুর্গতি নাশিনী,
copyright copyright
copyright Right বলিস না, বল কফি কফি।
copyright. হ্যাঁ কপি দেবে তোমাকে এখান থেকে।
মুখে বয়স করে দেবো বল দিদি।
হ্যাঁ
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
গান গাইছে দেখো, এবার কপিরাইট দেবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা।
মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন এবং অপরকেও সেই নিয়মকানুন অনুসরণ। মন্দিরের পবিত্রতা রক্ষা করুন। নিজে মন্দির দর্শন করুন এবং অপরকেও দর্শনের সুযোগ করুন।
লাহিড়ী বাবা
অযথা মন্দির চত্বরে ভিড় করে অপরের পীড়ার কারণ হবেন না। যত্রতত্র নোংরা আবর্জনা ও উচ্ছিষ্ট ফেলে মন্দির চত্বরকে অপরিষ্কার করবেন না। মন্দিরের প্লাস্টিক, লজেন্সের খোলা প্রভৃতি ফেলার জন্য ডাস্টবিন মন্দির চত্বরে অযথা চিৎকার করবেন না।
একজন ঘুরছে দেখো, মাথা ঘুরে গেছে ওর।
যতটা সম্ভব নীরবতা রক্ষা করবেন। মন্দিরের ভিতরে ক্যামেরা প্রবেশ তাই মন্দিরের ভিতরে কোনো ছবি মন্দিরের অন্দরে প্রবেশ করার সময় মহিলারা ঋতুজনিত কারণে মাথায় কাপড় বেঁধে মন্দিরে প্রবেশ করবেন। মন্দির চত্বরে বা মন্দির পরিসরে বাইরের খাবার খাওয়া বর্জন করবেন। কোনো রকম বাইরের খাবার কোনো রকম খাবার না, ফুল বাগানে প্রবেশ করবেন না।
কিছু বলবি তুই? কিছু বলবি? ও কিছু বলবে না। তোরা কিছু বলবি? কিছু বলবি? একটু তাকা এদিকে, একটু সবাই তাকা দেখি কেমন লাগছে তোদের, একটু সবাই তাকা একসাথে।
মোবাইল ব্যাগে
নে ওরম করুক, ও ও করুক। যা
ঢুকবি তো ঢুকবি।
না ঢুকবো না আমি।
भाई ये तो देखो हाँ बैग धो के जाना पड़ेगा।
হুম।
মন্দির থেকে এখন এখন আমরা যাচ্ছি এই যে তিন বোনে মিলে, আর ওইদিকে গুল্লু সব ওরা চা খেতে গেছে। তো চলো আমরা একটু চা খেতে যাবো, কোথায় গেছে দেখি, খুঁজে পাচ্ছি না। দেখতে কিন্তু ব্যাপক লাগছে সব জায়গাটা, খুব সুন্দর লাগছে। ভেতরটাও তোমাদের দেখালাম, কতটা ভালো লাগলো জানি না, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার ভালো লাগে, আমি এই নিয়ে দুবার এলাম, দুবার এসেছি। তুই কবার এসেছিস?
আমিও তিনবার এই নিয়ে, এই নিয়ে তিনবার, তিনবার
মানে ও আমার থেকে, ও একবার, আমি দুবার, ও তিনবার, বুঝেছো? ও আবার আসবে, ও আবার যেদিন আসবে সেদিন। ও আবদার করেছিল দিদি ঘুরতে নিয়ে আসবে, আমি ঘুরতে নিয়ে এসেছি।
ব্যাস কমপ্লিট।
হুম, ব্যাস কমপ্লিট।
আমি তিনবার এসেছি, এইটা নিয়ে তিনবার।
কোথায় যাচ্ছিস?
এইদিক দিয়ে চ, ওদিকে যাবো।
চা খেতে এইদিকে তো, হ্যাঁ ওইদিকে, ওইদিকে মনে হয়।
ওরা কোথায়? সব এইদিকে সবাই
কোন দিকে চা খেতে গেছে? আমি
চা তো আমাদের এইদিকে, যেদিক দিয়ে এলাম ব্যাঙের মাথা, এইদিকে তো চা।
ও ঠিক আছে, চলো রাস্তার দিকে এখন বেরোই, বেরোচ্ছি। আমাদের অনেক অনেকটা অনেকটা শেয়ার করলাম যতটা পারলাম। মাঝে মাঝে সবাই ফটো তুলছে তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই মানে চা খেতে বাইরে বেরিয়ে গেছে, আমরা ওই দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট লণ্ঠন দেখো।
মানালি কি বলছে জানি?
কি বলছে মানালি, কি বলছে?
চা খাইতে বলছে, ফুচকা খাইতে বলছে।
তাই বেরোতে হবে তো, ওর জন্য তো এই ভেতরে কিছু পাওয়া যাবে না। দেখো এখনো কি সুন্দর লাগছে মন্দিরে, আলো আলো, খুবই ভালো লাগছে। ভেবেছিলাম আরতিটা দেখবো, কিন্তু দেখার মতন সময় নেই, সব বেরিয়ে গেছে বাইরে। আমরা এখন লাস্টে পড়েছি, টোটোওয়ালা দাঁড়িয়ে আছে,
আমাদের টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, গাড়িওয়ালা
তাই জন্য এখন আমরাও এখন বাইরের দিকে যাচ্ছি। একটু আমরাও একটু চাটা খাবো, খেয়ে বাড়ির দিকে রওনা দেবো।
রওনা দেয়। ওনাকে একটু চা খাওয়া নাকি? বুঝলি তো, যখন আমরা করছি মা দুর্গা পালকিতে যাচ্ছে মা দুর্গা।
চুপ, পালকি করে যাচ্ছে, চলো দেখাচ্ছি। আর
কত কেটে নিয়েছে নাকি? দুশো টাকা, দুশো টাকা কেটে নিয়েছে মোবাইল আমার ব্যাংক থেকে। না না না, দুশো টাকা আমার ব্যাংকে হেভি টাকা কেটে নিচ্ছে এখানে। কেন নিচ্ছে না? আমার হাজার টাকা দিল, দুশো টাকা কত হয়ে গেল?
চলো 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 চলো
কি সুন্দর
চলো, অটো পাতি যা যা।
কত আছে এখানে?
নশো।
নশো, নশো তো আমাকে এখন একটা হাজার টাকা দিল, আটশো আটশো টাকা সব কেটে নিয়েছে ব্যাংক থেকে।
হুম, কে কে দিল?
হ্যালো, বলছি আমার ব্যাংকে পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা দিল হাজার টাকা দিয়েছে, হাজার টাকা দাও না।
দাঁড়াও দাঁড়াও,
কি সুন্দর
জল পড়ছে। হ্যাঁ, কি সুন্দর জল পড়ছে।
বৃষ্টি হচ্ছে বলদি।
হ্যাঁ, চ, বেরিয়ে যাচ্ছে এখন দেখো।